Hello everyone, আজকে হচ্ছে কালী পুজোর দ্বিতীয় দিন আর আজ আমি চলে এসেছি হচ্ছে বারাসাতে। বারাসাতে আমি এসেছি হচ্ছে ঠাকুর দেখতে, কারণ এখানে কালী পুজোর খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে, যেটা আমি প্রতিবারই দেখতে আসি আর আমার ভীষণ ভালো লাগে। তাই এখন আমি যাচ্ছি হচ্ছে বারাসাতের ঠাকুর দেখতে। আর আজকে আমার এই লুকটা কেমন লাগছে আমাকে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। তো এখন যাচ্ছি হচ্ছে ফাইনালি ফার্স্টের ঠাকুরটা দেখতে, যেটা হচ্ছে রেজিমেন্ট ক্লাব বলে আছে। এখানেও এখন দিনের বেলা বিকালে এসছি, তাও দেখো লাইন পড়েছে। প্যান্ডেল আমার খুবই ভালো লাগে, খুব সুন্দর হয় বারাসাতের কালী পুজো। আমি যেন প্রতিবারই দেখতে আসি। আর এখানে প্রচুর গরম আর প্রচণ্ড ভিড় হয়েছে, দেখো জানি না ইচ্ছাকৃত ভিড় কেন করা হচ্ছে। দেখো সাইড থেকে কিন্তু মানে এরা চাইলে এগিয়ে দিতেই পারে যে ওপেনলি যাও দেখে আসো, সেটা না করে বাস দিয়ে দিচ্ছে মাঝখানে মাঝখানে মানুষকে দাঁড়ানোর জন্য। বা এটা এখন প্রায় সব প্যান্ডেলে এরকম করছে, হয়তো ওদের সুবিধার্থেও করতে পারে। এখন ফাইনালি প্যান্ডেলের মধ্যে আমি এন্ট্রি করছি। প্যান্ডেলটার কাজটা খুবই সুন্দর হচ্ছে। এটা কী থিম আমি ঠিক বলতে পারবো না, বাট এখানে তিরুপতি বালাজি যে ঠাকুর আছে সাউথ ইন্ডিয়ান, ওই ঠাকুরের এখানে মূর্তি ছিল প্যান্ডেলের ওপরে। কিন্তু প্যান্ডেলটা ঠিক কী থিম এটা আমি জানি না, তোমরা জানলে কমেন্ট করো। আর এটা হচ্ছে এই প্যান্ডেলের হচ্ছে দেবী প্রতিমা। দেখো কত সুন্দর লাগছে আমাদের মা কালীকে দেখতে, সব মাকেই খুব ভালো লাগে। আর এত সুন্দর ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছে। ঝাড়বাতির ডিজাইনটাও কি সুন্দর লাগছে, গোল করে করেছে। আর এখানে এই সেই সব প্যান্ডেলের মতন এক সিস্টেম, বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, দাঁড়াতে দেখলেই বাঁশি বাজছে। তো এখন কত তাড়াতাড়ি এখান থেকে বেরাবো হচ্ছে সেটাই কথা। আর প্রচণ্ড ভিড় আর প্রচুর গরম লাগছে, এই দিনের বেলাতে এসেছি তাই কি গরম লাগছে। এখন বেরিয়ে পড়লাম। আর এখন যাচ্ছি হচ্ছে, এখন আমরা রোডের মধ্যে আছি, যেখানে লালি সিনেমা হল, যেখানে লালি সিনেমা হল আছে ঠিক এখানে। এখন আমরা যাচ্ছি হচ্ছে সেকেন্ড প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলটার মানে ক্লাবটার নাম হচ্ছে রাইজিং স্টার, যত সম্ভব, যদি ভুল হয় আমাকে তোমরা জানিও। তো এখানে লাইন ছিল না, ফাঁকা ছিল নর্মালি, যেহেতু বিকেল বিকেল দেখছিলাম, বাট বিকেলে ওই প্যান্ডেলটাতেও ভালো ভিড় ছিল, এটাতে সেরকম কোনো ভিড় নেই। তো এটা একদম ডাইরেক্ট এন্ট্রি করে নিয়েছি। এরকম প্যান্ডেল আমার দেখতে খুব ভালো লাগে, যেগুলোতে ভিড় হবে না, যাবো দেখবো চলে আসবো। তো এটাও খুব সুন্দর করেছে বারাসাতের প্রত্যেকটা প্যান্ডেল খুব সুন্দর করে। এরকম সিঁড়ি দিয়ে উঠছি আর খুব ভালো লাগছে দেখতে। তোমরা কারা কারা বারাসাতে এসছো ঠাকুর দেখতে আমাকে তোমরা জানাবে। আমি তো এলাম, আমি প্রত্যেকবারই আসি, আমার ভীষণ ভালো লাগে বারাসাতে ঠাকুর দেখতে। আর এটা হচ্ছে এই প্যান্ডেলের দেবী প্রতিমা, যেটা খুব সুন্দর হয়েছে। আর নিচে যে কালী ঠাকুরটা দেখছো, এটাতেই তো মেনলি পুজো হয়, কেন এত বড় ঠাকুরের তো পুজো হয় না, এটা এমনি রাখা হয় প্রতিমা রূপে দেখার জন্য। খুব সুন্দর লাগছে, আমি নমস্কার করছিলাম আর ফ্যানের সামনে দাঁড়িয়ে একটু হাওয়াও খেয়ে নিলাম। এখন এই প্যান্ডেলটার কাজটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। তোমরা কারা কারা এই প্যান্ডেলটা দেখেছো প্লিজ আমাকে জানাবে। আর এখন এই প্যান্ডেল থেকে বেরিয়ে সোজা চলে এসেছি পায়োনিয়ার ক্লাবে, যেটা বারাসাতের একটি বিখ্যাত ক্লাব আর খুব সুন্দর প্যান্ডেল করে এখানে। লাইটিংটা দেখো জাস্ট কি সুন্দর লাগছে। আর এখানে সন্ধ্যা হয়ে গেছে, এটা জলের ওপর হয়, এই সন্ধ্যা হয়ে গেছে, লাইটিংটা আরও বেশি সুন্দর লাগছে। আর এখন এই গরমের মধ্যে যাচ্ছে, আর আমি বারবার গালে হাত দিচ্ছি কারণ প্রচণ্ড ঘেমে গেছি, প্রচুর গরম। আর এখানেও লাইন, মানে কিছুটা এগানোর পর এরকম লাইন সিস্টেম হয়ে গেছে।
এই লাইন দিয়ে লাইন দিয়ে ঠাকুর দেখার কিন্তু একটা মজা আছে, কিন্তু আমার বাড়ির লোক বলে দিনের বেলা দেখতে, বাট আমি একটু জোর করে এরকম সন্ধ্যেবেলা আসি যাতে লাইটিংটা দেখা যায়। এটা দেখো কি সুন্দর প্যান্ডেলের কাজটা করেছে ঝাড়বাতির, আর প্যান্ডেলটার কাজটা সত্যিই খুব ভালো করেছে পায়োনিয়ার পার্কে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি তোমাকে দেখাচ্ছিলাম তোমাদেরকে যে ঝাড়বাতি প্যান্ডেলের যে লুকটা আছে কেমন লাগছে। আর এখানে দেখো এইটুখানি জায়গার মধ্যে কত ভিড় হয়ে গেছে। এই ভিড় ঠেলে ঠেলে এখন যাচ্ছি, কারণ ঠাকুর দেখতে এসেছি, দেখতে তো হবেই। তো দেখো প্রচণ্ড ভিড়, আর এই যে আমার মাথা শুধু দেখা যাচ্ছে, আমি তো পিছন দিকে ঘোরা রয়েছি। আর এই সেই দাঁড়াতে দিচ্ছে না, বাঁশি শুরু, এগিয়ে যান এগিয়ে যান এক কথা হচ্ছে। আর এটা হচ্ছে এই প্যান্ডেলের দেবী প্রতিমা, যেটাও খুব সুন্দর দেখতে, এরকম বড় বড় আর কি করে প্যান্ডেলের দেবী প্রতিমাগুলো। এই প্যান্ডেলটার কাজটাও খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট মেলাতেই ওরা নিয়ে আসে প্রত্যেকবার। এই হচ্ছে সেই মেলায় নাগরদোনাটার কথা তোমাদেরকে আমি বলছিলাম, যে এই নাগরদোনা ছোটোবেলায় অনেক চড়তাম, কিন্তু এখন ভয় লাগে আর উঠিও না, খুব একটা চড়া হয় না। এই মেলাটাতে এসেছি। আর এখান থেকে আমি দুটো আংটি, একটা গলার চেনের টাইপের কিনেছি, লকেট দেওয়া, যেটা তোমাদের দেখানো হয়নি, ভীষণ সুন্দর। আমার হাতে আংটি হয় না, তবুও কিনেছি একটা ছোটোর মধ্যে, এত সরু হাত, মানে আঙুলগুলো এত সরু। আর এখন এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে বেরিয়ে বেরিয়ে দেখা যাক কি প্যান্ডেল। এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির করেছে, এটাও খুব সুন্দর করেছে। তার মধ্যে রাত হয়ে গেছে, আরও বেশি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। আর এখানেও বেশি একটা সেরকম ভিড় ছিল না, এটা বেশ ফাঁকার মধ্যেই ছিল, মানে ডাইরেক্ট ঢোকা যাচ্ছে, বেরোনো যাচ্ছে। এটা খুব সুন্দর করেছে থিমটা, ভীষণ সুন্দর। হাতিগুলো দেখো কি সুন্দর কাজ করেছে। এই মন্দিরটা কি বৃন্দাবনে মনে হচ্ছে, বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। দেখো কি সুন্দর ভিতরের কাজগুলো করেছে, এই যে এরকম ব্রাউন কালারের। এখানে প্রত্যেকটাতে ঠাকুর দেবতার মূর্তি দিয়ে কারুকার্য করা হয়েছে, যেটাও খুব সুন্দর লাগছে। ডোরের ডিজাইনটা কি সুন্দর, আর ঝাড়বাতি ওপরের ডিজাইনটা ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। তোমরা কারা কারা এই প্যান্ডেলটা দেখেছো? দেখো কি সুন্দর ওপরটা, মানে পুরো ব্লু কালার, যেহেতু চন্দ্রোদয় মন্দির তাই ওরা থিমটা কিছুটা ব্লু এর মধ্যেই রেখেছে, ব্লু ব্রাউন বিস্কুট কালার এরকম টাইপের। এখানের মাকে দেখো কি সুন্দর লাগছে, আর ওপরে ঠিক ছোট করে শ্রীকৃষ্ণ রয়েছে। আমার খুব ভালো লাগে এরকম প্যান্ডেল দেখতে। এরপর ওখান থেকে বেরিয়েই লেখা হচ্ছে দ্বারকা, যেটাতে আগের বার কৈলাস টেম্পল করেছিল, ওটাতে পড়েছে মারাত্মক লাইন। আর এই প্যান্ডেলটা খুব দূরে, হেঁটে হেঁটে আসতে হয়েছে, হেঁটে হেঁটে এসে অনেকটা লাইন দেওয়ার পর এই আমাদের ফাইনালি দ্বারকা দর্শন। আমার দেখা বারাসাতের সবথেকে সুন্দর পুজো লেগেছে এই মানে প্যান্ডেলের মধ্যে এই দ্বারকা, তারপর চন্দ্রোদয়, পায়োনিয়ার, এই তিনটে আমার বেশি ভালো লেগেছে। দ্বারকাটা জাস্ট চোখ বন্ধ করে দেখবে এমন মনে হচ্ছে, এত সুন্দর আর এত বড় প্যান্ডেল, সেরকম মানে রাস্তাটাও অনেক বড় প্যান্ডেলের মতন। অনেক দূর পর্যন্ত হেঁটে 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 এসছি। আর এখানেও ঠিক খুব ভিড়, খুব ভিড়। এখানকার জাস্ট প্রতিমাটা একবার দেখবে, মানে দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে, দূর থেকেই দেখা যাচ্ছে।
ভীষণ সুন্দর দেখতে। আমি এটা অনেকের মানে ফোনে ভিডিওতে দেখছিলাম যে এটা কোথায় হয়েছে, এটা কোথায় হয়েছে। দেখো একদিকে শ্রীকৃষ্ণ একদিকে মা কালী, দুজনের যুগলবন্দি একটা মিশ্রণ তৈরি হয়েছে, যেটা খুব সুন্দর লাগছে। আর এখানে ডেকোরেশন দেখো, ঝাড়বাতিটা দেখো, দারুণ লাগছে, দারুণ। আমার খুব ভালো লেগেছে এই প্যান্ডেলটা, একদম মানে আমার মন থেকে বলা, দ্বারকা প্যান্ডেলটা খুব ভালো লেগেছে। এরপর আমরা এগিয়ে চলে এসেছি ব্রিজের একদম ক্রস করে কেএনসি রেজিমেন্টে। এখানেও ভালো প্যান্ডেল করে, আমি প্রত্যেকবারই প্রায় আসি, 3-4 বছর ধরে তো আসছি। এখানে লাইটিংটা দেখো কত সুন্দর করেছে। আর রাস্তায় তো অনবরত রয়েছে ভিড়। এখন এই ভিড় ঠেলে এই যে লাইনটা দিচ্ছি, যেখান থেকে লাইন দিতে হবে কেএনসি রেজিমেন্ট প্যান্ডেলে যাওয়ার জন্য। তো এটাও আমার খুব ভালো লেগেছে। এই যে এটা হচ্ছে প্যান্ডেলে এন্ট্রি করার সময়, এটা হচ্ছে মানে প্যান্ডেলের সাইড, এই যে এটা হচ্ছে প্যান্ডেলটা। এখানেও দেখো প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড়, এ ওকে ধাক্কা দিচ্ছি, এ ওকে ধাক্কা দিচ্ছে, এরকম হচ্ছে। আর যেটা তোমাদেরকে বলছিলাম, দ্বারকা প্যান্ডেলটা কিন্তু প্রচুর দূর, হেঁটে পা ব্যথা হয়ে গেছে। যতটা তোমাদের যেতে হবে ফির তোমাদের ততটাই আসতে হবে হেঁটে অনেক। আর তার মধ্যে ভিড়, আরও বেশি সময় লাগছে হাঁটতে। তার মধ্যে ওই রাস্তা থেকেই টোটো, অটো, বাইক, সাইকেল সব চলছে, আরও বেশি কষ্ট হচ্ছিলো। আর এটা হচ্ছে কেএনসি রেজিমেন্টের প্যান্ডেলটা দেখো, লাইটিংটা খুব ভালো করেছে, খুব সুন্দর। আর এখানে একটা জিনিস করেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, মানে আগুন জ্বলার মতন যে সিস্টেম হয়েছে ওরকম একটা করেছে। আর এটা হচ্ছে প্যান্ডেলের এন্ট্রি, যেখান থেকে ঢুকছে একটা সিঁড়ি করেছে, যেটাতে সবাই মানে সবাই বলছে সাবধানে উঠতে, কারণ অনেক বয়স্করা যাচ্ছে, বাচ্চারা যাচ্ছে, পড়ে না যায়। এটা হচ্ছে এখানকার দেবী প্রতিমা। প্রতিমাগুলো আমার সব খুব ভালো লেগেছে, বিশেষ করে আমার দ্বারকাটা, একদিকে কৃষ্ণ একদিকে মা কালী। আমার দ্বারকা প্যান্ডেলটা ভীষণ ভালো লেগেছে, কেন জানি না, প্রচণ্ড সুন্দর হয়েছে। আর চন্দ্রোদয়টাও। আর এটা হচ্ছে এই প্যান্ডেলের ঠিক কাজটা, এটা হচ্ছে কেএনসি রেজিমেন্ট। আর ফাইনালি বারাসাত থেকে ক্রস করে চলে এসেছি মধ্যমগ্রামের উজ্জ্বলদার বিরিয়ানিতে। এখানে এসে নিয়ে নিয়েছি এক প্লেট চিকেন বিরিয়ানি। এক প্লেট নিয়ে আমরা দুজন শেষ করতে পারিনি, আমি আবার বাড়িতে নিয়ে এসেছি, নষ্ট করে লাভ নেই। এই বিরিয়ানি পুরো খাওয়ার মেয়ে আমি নই। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর তোমরা কারা কারা বারাসাতে পুজো দেখতে এসছো সেটাও জানাবে। আর উজ্জ্বলদার বিরিয়ানি কিন্তু খুব সুন্দর খেতে, বিশেষ করে চাটনিটা। তো আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট।